নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা অনুষ্ঠান শুরুর পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তা বন্ধুগণ, আজকে আলোচনায় বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে, বিশেষ করে যারা ভোটার তালিকা সংশোধনের অপেক্ষায় ছিলেন তাদের জন্য। কারণটা কি জানেন? ভারতের নির্বাচন কমিশন এবার ঘোষণা করেছে দ্বিতীয় দফার SIR, মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। আর এই প্রক্রিয়ার মাধ্যমে দেশের বেশ কিছু রাজ্যে নতুন করে ভোটার তালিকা যাচাই, সংশোধন আর আপডেট করা হবে। আর সেই তালিকায় এবার আমাদের পশ্চিমবঙ্গের নামও আছে। তা এখন হয়তো ভাবছেন এই SIR আবার কি? আসলে এটা নতুন কোনো ব্যাপার না। এর প্রথম দফা ইতিমধ্যে বিহারে সম্পন্ন হয়েছে, আর এবার দ্বিতীয় দফায় একসঙ্গে বারোটা রাজ্যে শুরু হচ্ছে এই বিশেষ রিভিশন প্রক্রিয়া। আর এই রাজ্যগুলো হলো আন্দামান ও নিকোবর, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পন্ডিচেরি, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ আর হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গ। আর এই কাজটা করার জন্য কমিশন পুরনো বছরের ভোটার তালিকাটাকে ভিত্তি হিসাবে নিয়েছে। যেমন ধরুন, কোনো রাজ্য দু হাজার দুই সালে, কোনো রাজ্য দু হাজার তিন কিংবা চার সালে SIR করেছিল। তাই এবারও প্রতিটা রাজ্যে সেই পুরনো বছরের রেফারেন্স ধরেই কাজ শুরু হবে। আমাদের পশ্চিমবঙ্গে শেষবার SIR কবে হয়েছিল? দু হাজার দুই সালে। তাই এবারও সেই দু হাজার দুই সালের ভোটার তালিকাটাকে ভিত্তি হিসেবে ধরা হচ্ছে এই বিশেষ সংশোধনের জন্য। তা শোনা যাচ্ছে সেই বছরে ভোটার লিস্টিংয়ের ম্যাপিংয়ের কাজ ইতিমধ্যে শেষ হয়ে গেছে এবং আনুষ্ঠানিক ঘোষণাও হয়ে গেছে। আর একটা তথ্য অবশ্যই আমাদের জানা দরকার, পশ্চিমবঙ্গের মোট বুথের সংখ্যা আশি হাজার ছশো একাশিটি, মানে আশি হাজার ছশো একাশিটি বুথ আছে আমাদের পশ্চিমবঙ্গে। মানে একেবারে পরিষ্কারভাবে বললে ঠিক এতজন বিএলও এবার SIR প্রক্রিয়ায় কাজ করবেন। তবে চিন্তা করবেন না, আমরা আজকের আলোচনায় সব কিছু এক এক করে দেখব, এই পুরো প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে, কতদিন চলবে, আর আমাদের মতো ভোটারদের এখন কী কী প্রস্তুতি নেওয়া দরকার। তা বন্ধুগণ, প্রথমে দেখে নেওয়া যাক এই পুরো প্রক্রিয়ার টাইমলাইনটা, কবে থেকে কি কি কাজ হবে, কোন পর্যায়ে কি করতে হবে আর কবে প্রকাশ হবে ফাইনাল লিস্ট। তা শুরুটা হয়েছে আঠাশে অক্টোবর থেকে। এই সময়টাতে মূলত মাঠে নামার কাজে বিএলওদের ট্রেনিং আর প্রিন্টিংয়ের কাজ হবে। তার মানে কি, এই ধাপে ভোটার ইনুমারেশন ফর্মগুলো ছাপানো হবে, আর যারা বাড়ি বাড়ি গিয়ে কাজ করবেন সেই বিএলওদের ভালোভাবে ট্রেনিং দেওয়া হবে। আর এই প্রস্তুতির ধাপটা চলবে নভেম্বরের তিন তারিখ পর্যন্ত। এরপর আসছে আসল কাজের পালা, নভেম্বরের চার থেকে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত। আর এই সময় চলবে ভোটার তালিকা সংশোধনের মূল কাজটা। আর এই এক মাসই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময় বিএলওরা প্রতিটা বাড়িতে গিয়ে ফর্ম বিলি করবেন আর ভোটারদের কাছ থেকে ফিল আপ করা ফর্মগুলো সংগ্রহ করবেন। যাদের নাম অলরেডি ভোটার লিস্টে আছে তাদের জন্য থাকবে প্রিন্টেড ফর্ম, আর যারা নতুন ভোটার মানে নাম এখনও ওঠেনি তাদের জন্য থাকবে ফর্ম সিক্স। এবার কিন্তু একটা সুবিধা আছে, আগের মতো আলাদা আলাদা সময় আলাদা আলাদা ফর্ম নয়, এবার একবারেই ইনুমারেশন ফর্ম আর ফর্ম সিক্স দুটো একসঙ্গে ফিল আপ করা যাবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টও সেই সময় জমা দেওয়া যাবে। তার মানে সব কাজ এক ধাক্কায় শেষ হয়ে যাবে।
এখন অনেকের মনে প্রশ্ন থাকতেই পারে, আমি তো দিনের বেলা অফিসে থাকি কিংবা বাড়ির বাইরে থাকি, তখন যদি বিএলও বাড়িতে আসে তাহলে কি হবে? চিন্তার কোনো কারণ নেই। এবার থাকছে অনলাইন ইনুমারেশন ফর্ম ফিল আপের সুযোগ। যারা বাইরে থাকেন কিংবা বিএলওর সঙ্গে দেখা সাক্ষাৎ হবেন না, তারা অনলাইনে বসে ইনফরমেশন আপডেট করে নিতে পারবেন। এর পাশাপাশি election কমিশনের পক্ষ থেকে এটাও জানানো হয়েছে, দেশের সব রাজ্যে পুরনো ড্রাফট voter list ইতিমধ্যেই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। যদি কেউ চায় সেখানে গিয়ে নিজের নামটা চেক করে নিতে পারে। অর্থাৎ এই এক মাসের প্রক্রিয়া যখন শেষ হবে ডিসেম্বরের চারের পর, ঠিক তার পাঁচ দিন পর ডিসেম্বরের নয় তারিখ প্রকাশ করা হবে ড্রাফট electoral roll, মানে প্রাথমিক ভোটার তালিকা। এই তালিকা কিন্তু ফাইনাল নয়। যদি আপনারা দেখেন যে আপনার নামটি বাদ গেছে, ভুল আছে কিংবা কোনো তথ্য ঠিক করতে হবে, তাহলে শুরু হবে ক্লেম অ্যান্ড অবজেকশন পর্যায়ে, যেটা চলবে ডিসেম্বরের নয় থেকে জানুয়ারি আট তারিখ পর্যন্ত, পুরো এক মাস ধরে। ওই সময়ে নাম সংযোজন, বিয়োজন বা সংশোধন সব ধরনের আবেদনই করা যাবে। আর এই সময় থেকে শুরু হবে যাচাই বাছাইয়ের কাজ। তাদের নাম মেলেনি কিংবা কোনো বিভ্রান্তি আছে, তাদের বাড়িতে সরাসরি নোটিশ পাঠানো হবে এবং বিএলও বা election অফিসাররা বাড়িতে গিয়ে ব্যক্তিগতভাবে যাচাই করবেন। আর এই হিয়ারিং প্রক্রিয়া চলবে একত্রিশে জানুয়ারি পর্যন্ত। সব যাচাই বাছাই শেষ হলে সাতই ফেব্রুয়ারি প্রকাশ করা হবে ফাইনাল electoral roll, অর্থাৎ ভোটার তালিকা চূড়ান্ত সংস্করণ। কিন্তু এখানে কাজ শেষ নয়। যদি কেউ মনে করেন যে ফাইনাল রোল প্রকাশের পরও কোনো ভুল আছে বা নাম বাদ গেছে, তাহলে তাদের জন্য কমিশন রেখে দিয়েছে আরও পনেরো দিন সময়। এই সময়ে যদি আপনি চান ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ করতে পারেন। যদি তাতেও সমাধান না পান, তাহলে চিফ ইলেকট্রাল অফিসার, CEO এদের কাছে আবেদন করা যাবে। আর একটা মজার ইনফরমেশন আমরা অলরেডি দেখেছি, বিহারে যখন এই পুরো প্রক্রিয়াটা শেষ হয়েছিল তখন একটা অবজেকশন জমা পড়েনি। মানে ECI অফিসিয়ালি জানিয়েছিল যে কাজটা একেবারে নিখুঁতভাবে সম্পন্ন হয়েছিল বিহারে। তা বন্ধুগণ, এবার আসা যাক সবচেয়ে কাজের জায়গায়, মানে যে ইনুমারেশন ফর্মগুলো নিয়ে এত আলোচনা হচ্ছে ওটা আসলে দেখতে কেমন আর আমাদের কীভাবে সেটা পূরণ করতে হবে। তা প্রথমে একটা ব্যাপার জেনে রাখা ভালো, এই ফর্মটা কিন্তু শুরু থেকে খালি থাকবে না। যাদের নাম দু হাজার পঁচিশ সালে ভোটার তালিকায় অলরেডি আছে তাদের অনেক তথ্যই আগে থেকে ছাপা হয়ে থাকবে। মানে ধরুন নাম, epic নাম্বার, ঠিকানা, সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, বিধানসভা, লোক লোকসভা সব কিছু আগে থেকে লেখা থাকবে। আর একটা মজার ব্যাপার, ফর্মে থাকবে একটা কিউআর কোড, ওটা স্ক্যান করলেই অনলাইনে সব ডিটেলস দেখা যাবে, মানে একদম অত্যাধুনিক ব্যবস্থা। তো এবার ছবির প্রসঙ্গে আসা যাক। আমার যে পুরনো ভোটার কার্ডের ছবিটা আছে সেটাই প্রিন্ট হয়ে আসবে, কিন্তু নতুন করে রঙিন রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি দিতে হবে, কারণ election commission জানিয়েছে আগামী দিনে যে নতুন ভোটার কার্ড ইস্যু হয়ে হবে তাতে এই নতুন কালার ছবিটাই দেখা যাবে। এখন প্রশ্ন, ফর্মে আমাদের কী কী লিখতে হবে? যেগুলো আগে প্রিন্ট করা থাকবে না সেগুলো অবশ্যই ফিল আপ করতে হবে।
তা কী কী থাকবে লিখতে হবে আমাদের, ডেট অফ বার্থ এটা অবশ্যই দিতে হবে, adhaar নম্বর এটা বাধ্যতামূলক নয় কিন্তু দিলে ভালো হয়, মোবাইল নম্বর অবশ্যই দিতে হবে এবং এটা কম্পালসারি, বাবা কিংবা গার্জেনের নাম, নামটা দিতে হবে কিন্তু epic টা বাধ্যতামূলক নয়, মায়ের নাম, নামটা অবশ্যই দিতে হবে কিন্তু epic টা বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক। যদি মা মারা গিয়ে থাকেন তাহলে স্বর্গীয় কিংবা লেট লিখতে হবে। স্বামী বা স্ত্রীর নাম, যদি বিবাহিত হন নামটা দিতে হবে কিন্তু epic টা দিতেও পারেন নাও দিতে পারেন। তা সব লিখে ফেলার পর ফর্মটা জমা দিতে হবে আমার এলাকার বিএলওর কাছে। ওনারা বাড়ি বাড়ি গিয়ে ফর্মগুলো দেবেন এবং পূরণ করা ফর্মগুলো সংগ্রহ করবেন। এখন যদি আপনি নতুন ভোটার হতে চান তাহলে আপনার জন্য নতুন একটা ফর্ম আছে, ফর্ম সিক্স। এই ফর্ম সিক্স পূরণ করতে হবে ইনুমারেশন ফর্মের সঙ্গেই, আর সঙ্গে সঙ্গে দিতে হবে দরকারি ডকুমেন্ট যেমন জন্ম তারিখ, ঠিকানার প্রমাণ ইত্যাদি ইত্যাদি। এবার একটা বিষয় আলোচনা করা যাক। তা আমাদের পশ্চিমবঙ্গের শেষবার SIR কবে হয়েছিল? দু হাজার দুই সালে। তা এবারে ফর্মে এসে দু হাজার দুই সালে ভোটার তালিকার তথ্যের সঙ্গে একটা লিঙ্ক থাকবে, মানে আপনাকে পূরণ করতে হবে দুটো আলাদা আলাদা কলাম, একটা নিজের জন্য আর একটা বাবা মা কিংবা কোনো আত্মীয়র জন্য যাদের নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে ছিল। তা যদি আপনার নিজের নাম সেই লিস্টে থেকে থাকে তাহলে নিজের নাম, EPIC number, part number, serial number সব কিছু লিখতে হবে ঠিকঠাকভাবে। আর যদি নিজের নামটা ঠিকঠাক না থাকে তাহলে বাবা মা, কাকা, জ্যাঠা যাদের নাম সেই দু হাজার সালে দুই সালের তালিকায় আছে তাদের কারো কারো নাম লিখতে হবে এবং এক্ষেত্রে নামটা দেওয়াটা বাধ্যতামূলক, কিন্তু epic টা না দিলেও চলবে, ওটা ঐচ্ছিক। তা আমরা রিসেন্টলি দেখতে পেয়েছি যদি আপনার বাবা কিংবা মায়ের নাম দু হাজার দুই সালে electoral roll এ থাকে তাহলে কোনো অতিরিক্ত ডকুমেন্ট জমা দিতে হবে না, এবং এটা জানিয়েছে আমাদেরকে election commission থেকে আমাদের জানানো হয়েছে। তা বন্ধুরা, এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব, মানে আপনার নামে কোনো ভুল আছে কিংবা আপনার নাম বাদ পড়েছে কিংবা কোনো আপডেট দরকার, তখন আপনি কি করবেন? তা প্রথমে একটা তারিখ মনে রাখা দরকার, নয় ডিসেম্বর। ওই দিনে প্রকাশ হবে ড্রাফট electoral roll, মানে একটা প্রাথমিক voter list, সেটা কিন্তু চূড়ান্ত নয়। তখন কি করতে হবে? এই ড্রাফট লিস্ট বেরোনোর সঙ্গে সঙ্গে ভালোভাবে চেক করতে হবে আপনার নামটা আছে কিনা, বানান সঠিক কিনা, ঠিকানা, বুথ নাম্বার বা ভোট কেন্দ্রের তথ্য ঠিকঠাক আছে কিনা, এসব যাচাই করে নিতে হবে। এখন দেখলেন আপনার নামটি নেই, অথবা নাম আছে কিংবা বানান ভুল আছে, অথবা কারোর নাম থাকা উচিত নয় তবু আছে, এখানেই শুরু হবে ক্লেম অ্যান্ড অবজেকশন প্রক্রিয়া। আর এই সময়সীমাটা হচ্ছে নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, পুরো এক মাস। এই সময়ের মধ্যে আপনি চাইলে আবেদন করতে পারবেন তিনভাবে: আপনার এলাকার বিএলওর মাধ্যমে, নিকটস্থ election অফিসে গিয়ে অফিসে গিয়ে, অথবা অনলাইনে ECI ওয়েবসাইটে লগ ইন করে। অর্থাৎ এই এক মাসে মোট তিন ধরনের আবেদন করা যাবে। ক্লেম যদি তালিকায় নাম না থাকে, অবজেকশন যদি কারো নাম ভুলবশত তালিকায় থেকে থাকে, আর কারেকশন যদি নিজের নাম, ঠিকানা বা অন্য কোনো তথ্য ঠিক করতে যাওয়া হয় তবেই। তাই election commission বলেছে যদি তাদের নাম নিয়ে কোনো বিভ্রান্তি বা অমিল থাকবে তাদের কাছে অফিসিয়ালি একটা নোটিশ যাবে। তারপর শুরু হবে যাচাই বাছাই বা হিয়ারিং প্রক্রিয়া, যা চলবে নয় ডিসেম্বর থেকে একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এই সময়ে বিএলও বা নির্বাচন অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবেন কে আসলে যোগ্য ভোটার আর কার নাম ভুলবশত চলে এসছে। তা এখানে election কমিশনের উদ্দেশ্য খুব স্পষ্ট, একটা যোগ্য ভোটার যেন বাদ না যায় আর কোনো অযোগ্য বা ডুপ্লিকেট নাম যেন লিস্টে না থাকে, যেমন মৃত ব্যক্তি অন্য কোনো রাজ্যে চলে গেছেন বা একাধিক জায়গায় নাম আছে। তা এই যাচাই প্রক্রিয়া যখন শেষ হবে তখন সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ প্রকাশিত হবে ফাইনাল electoral roll, মানে চূড়ান্ত ভোটার তালিকা। কিন্তু এখানেই শেষ না, যদি ফাইনাল রোল বেরোনোর পরও দেখা যায় যে ভুল আছে কিংবা নাম বাদ পড়ছে, তাহলে তা তখনও হাতে অতিরিক্ত পনেরো দিন সময় পাওয়া যাবে। কেউ চাইলে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে অভিযোগ করতে পারে। যদি সেখানে কোনো সমাধান না পায় তাহলে চিফ ইলেকট্রাল অফিসার তার কাছে গিয়ে দ্বিতীয়বার আবেদন করার সুযোগ থাকবে। এখানে একটা মজার তথ্য আছে, election commission অলরেডি জানিয়েছে বিহারে যখন এই পুরো প্রক্রিয়াটা শেষ হয়েছিল তখন একটা অবজেকশন জমা পড়েনি, মানে কাজটা এতটাই পরিষ্কার, গঠনমূলক আর স্বচ্ছভাবে সম্পন্ন হয়েছে। তা বন্ধুগণ, এবার আসা যাক একটা গুরুত্বপূর্ণ বিষয়ে, মানে কোন কোন ডকুমেন্ট লাগবে আর adhaar কার্ডের ভূমিকা এবার ঠিক কী। অনেকে হয়তো জানেন যে ভোটার তালিকা সংশোধনের সময় কিছু প্রমাণপত্র লাগে, তাই না? তা এবারও তার ব্যতিক্রম নয়, আগের মতো বেশ কয়েকটা ডকুমেন্ট লাগবে। তবে এবার এসেছে একটা নতুন সংযোজন, adhaar কার্ড। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বিহারের সময় পর্যন্ত যেখানে মোট এগারোটা ডকুমেন্ট ছিল, এবার সেটা দাঁড়িয়েছে বারোটি, মানে আধারকে নতুন করে তালিকায় যুক্ত করা হয়েছে। তবে একটা বিষয় আমাদের জেনে রাখা উচিত যে আধার দেওয়া বাধ্যতামূলক নয়, এটা পুরোপুরি অপশনাল। যদি কেউ দিয়ে থাকে তাহলে ভেরিফিকেশনের কাজ খুব তাড়াতাড়ি হবে, মানে ভুলভ্রান্তি যাচাই ঝামেলা অনেকটাই কমে যাবে। আর এই আধার সংক্রান্ত একটা নির্দেশও এসেছে election commission অফ ইন্ডিয়ার পক্ষ থেকে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ নোটিফিকেশন অনুযায়ী, তাই এটা এখন থেকে কার্যকর বলে ধরে নেওয়া হচ্ছে। আর এছাড়াও আগের মতো অন্যান্য প্রমাণপত্রও লাগবে, যেমন জন্ম তারিখের প্রমাণ, ঠিকানার প্রমাণ, পাসপোর্ট, শিক্ষা প্রতিষ্ঠানের সার্টিফিকেট, সবই আগের মতো প্রযোজ্য থাকবে। তবে একটা দারুণ খবর বলি, যারা দু হাজার দুই সালে ভোটার তালিকায় নিজেদের কিংবা আত্মীয় নাম দেখাতে পারবেন তাদের আর অতিরিক্ত কোনো ডকুমেন্ট দিতে হবে না। মানে যদি আপনার কিংবা আপনার মা বাবার নাম দু হাজার দুই সালে ইলেকট্রাল রোলে থাকে, সেটাই যথেষ্ট প্রমাণ হিসেবে গণ্য হবে। এই নিয়মটা আমাদের election commission of India officially কনফার্মও করেছে। তাই এবার একটু অনলাইন প্রসঙ্গে আসা যাক। ধরুন বিএলও আপনার বাড়িতে তিনবার এলেও আপনাকে না পেলে, নিয়ম অনুযায়ী তার তিনবার পর্যন্ত চেষ্টা করবেন। কিন্তু যাদের ইন্টারনেট অ্যাক্সেস আছে তারা চাইলে পুরো ফর্মটা অনলাইনে পূরণ করে ফেলতে পারবেন। এতে কাজটা খুব তাড়াতাড়ি হবে আর ভুলের সম্ভাবনা অনেকটা কমে যাবে, আর এতে বিএলওদের ওপরে চাপটা কিন্তু হালকা হবে। তো বন্ধুগণ, এটা ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আপনাদের মতামত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।